আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাসূল করিম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কুরআন ও হাদিসের আলোচনা শোনার এবং বোঝার, আমল করার তৌফিক যেন আল্লাহ পাক দান করেন আমাদের সকলকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আখেরি যমানা, আখেরি যমানা এত ভয়াবহ অবস্থায় হবে, রাতের অন্ধকার যেমন কিচ্ছু দেখা যায় না আলো ছাড়া, আলো ছাড়া কিচ্ছু দেখা যায় না। শেষ জমানায় আমরা এত বড় ফিতনা, এত অন্ধকারে পড়ে যাব। কারণ একটাই, কারণ একটাই, সমস্যার সম্মুখীন হব বেশি বেশি, কারণ আমরা কুরআন ও হাদিস থেকে দূরে সরে চলে যাব। আমরা যে কুরআন ও হাদিস থেকে দূরে চলে গিয়েছি, কুরআন তেলাওয়াত করি না, কুরআনের অনুযায়ী জীবন চালাই না, নবী, প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিনের সুন্নতি জীবন যাপন করি না, এই জন্যে আমাদের অন্ধকারের ভিতরে পড়ে আছি, যে অন্ধকারের ভিতরে একমাত্র আলো হলো কুরআন কারীম। এই অন্ধকারে পড়ে আমরা খারাপকে খারাপ বুঝতেছি না, খারাপ কাজ করলে মনে হয় আমরা ভালো কাজ করতেছি, ভালো কাজকে ভালো মনে করতেছি না। কারণ আমরার সমস্যা একটাই শুধু, কুরআন কারীম থেকে, কুরআন কারীম থেকে দূরে সরে আছি। এই সমস্যার কারণেই আমরা গুনাহকে গুনাহ মনে করতেছি না, অন্ধকারের ভিতরে চলতেছি, কিছুই দেখতে পাই না। এই গুনাহ করতেছি, করতেছি, গুনাহকে গুনাহ মনে করতেছি না। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কুরআনে কারীমকে বোঝার এবং আমল করার তৌফিক যেন দান করে।
কুরআন থেকে দূরে সরে যাব না। এই কোরআন কারীমে আল্লাহ পাক আমাদের জন্য দুনিয়ার জমিনে পাঠাইছেন আমাদের হেদায়েতের জন্য। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কুরআন থেকে, হাদিস থেকে যেন দূরে সরে না যায়, প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনের সুন্নত অনুযায়ী জীবন চালাবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন, আমিন।